এই যে Kuttush, Kuttush, Doremonকে খুব পছন্দ হয়েছে, Doremonকে খুব পছন্দ হয়েছে, খালি ডেকে ডেকে নিয়ে আসছে। Doremonের নাকটা খুব পছন্দ হয়েছে, ওই দেখো নাক ধরে নিচ্ছে গো, নাক ধরে নিচ্ছে, লেগে যাবে তো। ও রে, ওর নাকটা ধরে নিচ্ছে রে। ওই আরেকজন, ওই আরেকজন, ওই আরেকজন, তুমি ডাকো একটু, ডাকো, ওই তো ডাকো, এই যে মিকি মাউসকে ডাকো। স্মাইল দিচ্ছে আবার, এই আরেকজন স্মাইল দিচ্ছে। ওর নাক, Doremonের নাক পছন্দ হয়েছে, Doremonের নাকটা পছন্দ হয়েছে। ও কুটু, নাক পছন্দ হয়েছে, খুব নাক পছন্দ হয়েছে।
ফেলছে নাকটা ধরে।
নাকটা ধরে আর ছাড়ছে না রে, যা যা যা, জোরে জোরে ধরছে, জোরে জোরে ধরছে, মুখ দেখো না। খুব পছন্দ হয়েছে। বাড়ি নিয়ে যাবি? বাড়ি নিয়ে যাবি? বাড়ি নিয়ে যাবি? চলো আমাদের সাথে বাড়ি চলো, চলো আমাদের সাথে বাড়ি চলো। ও নাকটা ধরে ঠেলেই যাচ্ছে। টাটা করে দাও।
হ্যালো।